নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ। আমার ডিজিটাল ফার্মিং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জেনে নেব রজনীগন্ধা ফুলের কন্দ বা বাল্ব কি করে প্রতিস্থাপন করতে হয় টবে, সেটা আমরা জেনে নেব। রজনীগন্ধা বা টিউলিপ রোজ একটা খুব জনপ্রিয় ফুল, যা আমরা প্রত্যেককে ভালোবাসি, বিশেষ করে তো বিবাহ অনুষ্ঠানে। তো সেই গাছ আমরা যদি ছাদে কিংবা বাড়ির সামনে টবে যদি প্রতিস্থাপন করি, গাছকে খুব সুন্দর পরিবেশ তৈরি করে। তো আমরা এখন জেনে নেব এর মাটি এবং পরিচর্যা কিভাবে করব। আমরা বাজার থেকে তিনটি রজনীগন্ধার চারা কিনে নিয়ে এসেছি। তো এই চারাগুলো আজকে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপনের পূর্বে এই গাছগুলোকে আমাদের শোধন করে নিতে হবে। তো শোধন করার পূর্বে আমরা এই যে গাছের পাতা এত বড় দেখছি, এটা প্রতিস্থাপনের পর গাছটা একটু ঝিমিয়ে যাবে, তখন এই গাছ পাতাগুলোতে ছত্রাকের আক্রমণ ঘটতে পারে। সেজন্য আমরা কাঁচি দিয়ে এই পাতাগুলোকে কেটে ফেলব। এই অংশটি টবে বসানোর জন্য রেডি করব। এই চারাগুলোকে আমরা শোধন করে নেব। শোধন করার জন্য একটি গ্লাসের জল নেব এবং তার মধ্যে ম্যানকোজেব গ্রুপের যে কোনো ঔষধ ম্যানকোজেব গ্রুপের যে কোনো ঔষধ এক চামচ মতো দিয়ে দেব। তারপর এটিকে ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে এই চারাগুলোকে দশ মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রাখব। গাছটি যতক্ষণে পরিশোধিত হচ্ছে তার মধ্যে আমরা টবের মাটিটি তৈরি করে নেব। টবের মাটি তৈরি করতে আমাদের লাগবে জমির সাধারণ মাটি এক ভাগ, এক ভাগ গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট এবং দুই ভাগ নদীর বালি মাটি, এবং তার সঙ্গে লাগবে পনেরো গ্রাম এনপিকে এবং দশ গ্রাম সর্ষের খোল। এগুলিকে আমরা একত্রে মিশিয়ে নেব। এই প্রসঙ্গে বলে রাখি, কন্দ বা বাল্ব হয় এমন গাছের জন্য আমরা সব সময় একটু হালকা মাটি রাখবো, বাল্বগুলো বৃদ্ধি ঘটিয়ে আবার নতুন গাছ জন্ম দিতে পারে। আর বালি মাটি, বালির পরিমাণ বেশি দেওয়ার কারণ হলো এই রজনীগন্ধা গাছ প্রচুর পরিমাণে জল চায়, কিন্তু গোড়াতে জল বাঁধতে দিলে হবে না। তাই এই মাটি তৈরি করলাম যেটা, এই মাটিতে জল দিলে জলটি সঙ্গে সঙ্গে আমাদের অপসারণ হয়ে যাবে। মাটিটি আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। রজনীগন্ধার জন্য আমরা একটি ছয় ইঞ্চি টব নিয়েছি, একটু মুখটা খেলানো মতো। তো এই টবটা আমরা তৈরি করে নেব। সব সময়ের জন্য টব তৈরির সময় টবের ড্রেনেজ সিস্টেম খুব সুন্দর করে করতে হবে, কারণ ওপর থেকে যখন জল হবে যাতে সঙ্গে সঙ্গে জলটি নিচ থেকে বেরিয়ে যেতে পারে। তো এখানে থাকা এই যে ছিদ্রটি আমরা এই ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে আমরা এটিকে এই ছিদ্রটি বন্ধ করে দেব। এরপর বালির মধ্যে থাকা টনসিল বা ছোট নুড়ি পাথর দিয়ে আমরা এর মধ্যে ড্রেনেজ সিস্টেমের যে খোলামকুচি দিয়েছি তার উপরে দিয়ে দেব। ভালো করে ঢাকা দিয়ে দেব।
খেয়াল রাখবো যাতে জলটি জল দেওয়ার সাথে সাথে জলটি বেরিয়ে যায়। আমরা হালকা করে কুচো বালি মাটি দিয়ে দেবো, যাতে এই বড় পাথরের যে ছিদ্রগুলো আছে সেগুলো খুব ভালো করে বন্ধ হয়ে যায়। এরপর আমরা মাটি দিয়ে দেবো। মাটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে একটু চেপে চেপে দিতে হবে, ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে এর মধ্যে বায়ু না থাকে। বাতাস থাকলে বাতাসের জন্য এর মধ্যে ছত্রাক তৈরি হবে। এবারে গাছটি ভালো করে বের করে নেব, এর মধ্যে দিয়ে দেব তিনটি পাল মাটি দেব। চেপে চেপে দিয়ে দিতে হবে মাটি। আমরা এটি করব, খুব ভালো হয় জুন মাসের শুরু থেকে জুলাই মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। এই সময়টাতে প্রতিস্থাপন করলে গাছ খুব সুন্দর হয়। হয়ে গেল আমাদের চারা বসানো। এবার আমরা এতে ভরপুর জল দেব।
গাছ প্রতিস্থাপনের পর সব সময় ভরপুর জল দিতে হবে। প্রতিস্থাপনের তিন দিন পর গাছটিকে রোদে দেবো। আপাতত এখন একটু ছায়াযুক্ত স্থানে রাখবো। তিন দিন পর সরাসরি সূর্যের আলোতে দেব। গাছগুলি ছায়াযুক্ত স্থানে থাকলে স্টিক তো আসবে, কিন্তু সূর্যের আলোতে রাখলে সরাসরি স্টিকটা খুব ভালো আসে। কিন্তু সেক্ষেত্রেও একটি সমস্যা হয়, এই গাছগুলোতে হালকা লাল দাগ হয়। তো আমরা এই গাছের মধ্যে প্রতি পনেরো দিন অন্তর এনপিকে দশ গ্রাম করে গাছের গোড়ায় হালকা করে দিয়ে দেবো। প্রতি তিন মাসে একবার হাড়ের কুচি এবং এনপিকে সার দেব। এই গাছের সব থেকে বেশি হয় মিলিবাগ, যেটা পাতাগুলোতে সাদা সাদা বেরিয়ে যায়, সাদা সাদা একটি পোকার দাগ লাগে। তো তার জন্য আমরা এর মধ্যে মনোক্রোটোফস গ্রুপের যে কোনো বিষ আমরা এক এম এল বা এক গ্রাম এক লিটার জলের সঙ্গে দিয়ে গাছের মধ্যে স্প্রে করব। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরোটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ। জয় ভারত।